তো সকাল সকাল বন্ধুরা দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আকাশ দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখন কিন্তু অনেকটা সকাল, ওই তোমার সাড়ে ছটার মতন বাজে। তো উঠেছিলাম একটু ওয়াশরুমে, তো উঠে দেখো এটা হচ্ছে শাশুড়ির ঘর থেকে নেওয়া। হঠাৎ দেখছি বৃষ্টি পড়ছে, তো একটু সঙ্গে সঙ্গেই কিন্তু ভিডিওটা করে নিয়েছিলাম, তারপরে কিন্তু গিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আজ হচ্ছে তোমার মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে সকাল দশটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালে যখন উঠেছিলাম তখন কিন্তু উঠে কিন্তু আমি আবার এসে শুয়ে পড়েছিলাম, কারণ অত সকালে উঠে কি করব, সবাই ঘুমোচ্ছিল, তো আমিও উঠে কিন্তু একটু শুয়ে পড়েছিলাম। তারপরে আবার যেই সাড়ে সাতটা আটটা বাজে তখন আবার উঠে পড়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন দেখো ঘরের বেডটা আগে ক্লিন করে নিচ্ছি। ছোট ছেলে বেরিয়ে যাবে স্কুলে, তো একটু তোমার ও ও ঠাকুমার ঘরে পড়ছে, আর আমি কিন্তু দেখো আমার ঘরের বেডটা ক্লিন করে নিচ্ছি। তো এখনও অনেকটা সময় আছে, স্কুলে বেরাবে তখন ওই তোমার ধরো পৌনে বারোটা কি বারোটা বাজতে দশ মিনিট বাকি, এরকমের মধ্যেই কিন্তু বেরিয়ে যায়। তো ওকে একটু পড়া দিয়ে এসেছি, ও পড়ছে, আর আমি কিন্তু আমার ঘরের একটু তোমার কাজগুলি এগিয়ে রাখছি, যাতে তাড়াতাড়ি কাজ বাজ রান্না বান্নাগুলি তাড়াতাড়ি সেরে ফেলা যায়। আর সকালবেলার দিকটা তোমাদের দেখিয়েছিলাম না যে বৃষ্টি পড়ছে, এখন কিন্তু আকাশ পুরো পরিষ্কার, রোদও উঠে গেছে। তো সকালবেলাটা ভেবেছিলাম যে বোধহয় আজকে সারাটা দিনই এরকম বৃষ্টি হবে। তো যাই হোক, এখন কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমার ঘরের কাজগুলি মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, সেগুলি সব আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো ঘরের কাজটা করে দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি প্রতিদিনের মতন। তো সকালবেলা মাসি ঝাড় দিয়ে পুছে যায়, তাও কিন্তু আমি ঘরের কাজ টাজ সেরে কিন্তু আর একবার ঘর ঠরগুলি একটু ঝাড় দিয়ে নিই। তো দেখো কত নোংরা বেরায়। তো সকালের দিকটা মাসি ঝাড় দেয় ঠিকই, তখন পাখা টাকা চলে তো, তো যাই হোক এদিক ওদিক কিন্তু নোংরাগুলি থেকেই যায়। তো আমি যখন আবার বেলার দিকে একটু ঘর ঠরগুলি পয় পরিষ্কার করি তখন কিন্তু একটু ঝাড় দিয়ে নিই। আর এতক্ষণে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, ছেলে কিন্তু স্কুলে বেরিয়ে গেছে। এটা অনেকটা পরে আমাদের আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো ছেলে বেরিয়ে যাওয়ার পরে তারপরে আমি একটু টিফিন খেয়ে নিয়েছিলাম, খেয়ে ঠেয়ে তারপরে ঘরটা একটু ঝাড় ঠাড় দিচ্ছিলাম। তার আগেই কিন্তু ঘরের কাজগুলি সেরে নিয়েছিলাম। এদিকে দেখো ডাইনিংয়ের এই জানলাটাও প্রতিদিনের মতনই কিন্তু একটু ঝেড়ে ঠেড়ে নিচ্ছি। আর এখন কিন্তু বেশ ভালো রোদ বেরিয়েছে। তো কিছু কাঁচা ধোয়াও বাকি রয়েছে, সেগুলি রান্না ঠান্না সেরে তারপরে করব।
আর আজকে করব দেখো একটা স্পেশাল তোমার রেসিপি। তো এটা অনেক দিন ধরেই করব করব করে ভাবছিলাম, তো জ্বরের মুখ ছিল তো তখন একদম খেতে ইচ্ছা করছিল না। তো আজকে ভাবলাম একটুখানি কাঁচকলা দিয়ে তোমার বড়ার তরকারি করব। তো এই রেসিপিটা আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমার মা খুব সুন্দর করে রান্না করে। তো আজকে ইচ্ছা করলো, তো দেখো করলাম। এই কাঁচকলাগুলি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে দেখো কাঁচকলাগুলি একটু তোমার এর মধ্যে একটু হলুদ, বেসন, একটু নুন, সামান্য মিষ্টি দিয়ে কিন্তু একটু ভালো করে মেখে নিলাম। তো এই কড়াইতে বসিয়ে দিলাম। এবার হচ্ছে তোমার একটু আলু চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর তরকারি করব। তো ওই বড়াটা করব পরে, তো ওটা আগে তোমার রেখে দিয়েছি। আর এদিকে দেখো আলুগুলি কিন্তু এটার ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলি এনেছে তোমাদের দাদাভাই, বেশ বড় বড়। তো গাঠি কচু ঘরেই ছিল, তো ভাবলাম আজকে একটু গাঠি কচু দিয়ে তরকারি করব। দেখো কত বড় বড় সাইজে চিংড়ি মাছগুলি নিয়ে এসেছে। তো চিংড়ি মাছটা প্রথমে ভেবেছিলাম যে একটু পেঁয়াজ দিয়ে ঝাল করব, তো যাই হোক তারপরে ভাবলাম যে না গাঠি দিয়ে একটু করি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। গাঠি আলু চিংড়ি মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টস করে জানিও। তো এদিকে দেখো চিংড়ি মাছগুলি ভাজা বসিয়ে ওই গ্যাসটাতে কিন্তু আবার বসিয়ে দেবো বড়া ভাজাগুলি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে রান্না করতে করতে। তো রান্নার সময় দুটো গ্যাস যদি ধরিয়ে দুটো কড়াই বসিয়ে দিই না, তাহলে খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি রান্নাগুলি করে নেওয়া যায়। তো সেই কারণে বেশিরভাগই আমি চেষ্টা করি দুটো গ্যাস ধরানোর, যাতে রান্নাটা তাড়াতাড়ি সারতে পারি। আর রান্নার পরেও তো বলো কত কাজ থাকে, তো সেই কারণেই একটু তাড়াতাড়ি করি। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলি তুলে ফেললাম। আর ওটাতে তো বড়া ভাজা বসিয়েছি। তো একটু দেখো আর একটু তেল দিয়ে নিলাম। এখন কিন্তু বসিয়ে দেবো হচ্ছে গাঠি কচুর তরকারিটা। একটু দিয়ে দিলাম তেজপাতা, সামান্য পরিমাণে দিলাম একটু জিরে। তো একটু তোমার জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো একটা গোটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আলু আর গাঠিগুলি দিয়ে দেবো। তার মধ্যেই দেখো গ্যাসের অবস্থা, গ্যাস হয়ে গেছে শেষ, একদম তোমার নিবনিবে হয়ে গেছে। আর রান্নার সময় বন্ধুরা গ্যাস যদি শেষ হয়ে যায় কতটা বলো তো অসুবিধা হয়। তো আবার কি করব, আবার শাশুড়ি কিন্তু গ্যাসটা লাগিয়ে দিল। আমি গ্যাস লাগাতে জানো তো এখনও অবধি ভালো করে জানি না, তো এক এক সময় একটু আধটু চেষ্টা করি কিন্তু ভয় লাগে। তো শাশুড়ি গ্যাসটা লাগিয়ে দিল, তো আবার বসিয়ে দিলাম রান্না। তো দেখো এবারে গাঠি কচু আলুটা দেখো দিয়ে দিলাম। আর মশলা বলতে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু তোমার নুন হলুদ মিষ্টি দিয়ে কিন্তু দেখো মশলাটা করে নিলাম। আর একটু দিয়ে দিয়েছিলাম তোমার টমেটো আর আদা বাটা।
তো টমেটোটা দিয়েছিলাম আর্ধেক, খুব একটা বেশি দিইনি। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো এখন একটু মিষ্টি দিয়ে দিলাম আর একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা আগে দিলে ভালো হতো, তো যাই হোক আদা বাটাটা রেখে দিয়েছিলাম সামনে, কিন্তু দিতে ভুলে গেছিলাম, তো পরে দিয়ে দিলাম দেখো। তো একটু ভালো করে কিন্তু দেখো এবার কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো জল। তারপরে তোমার একটু ফুটে গেলেই তোমার চিংড়ি মাছগুলি কিন্তু দিয়ে দেবো। বেশ ভালো লাগে খেতে। তো আমাদের ঘরে কিন্তু মোটামুটি সবাই খুব ভালো খায়। আর ওদিকে বড়াগুলি দেখো ভাজা হয়ে গেছে, বড়াগুলি কাঁচকলার বড়াগুলি দেখো তুলে রাখছি। তো অনেকগুলি হয়েছে। বড় ছেলে কিন্তু একদম খেতে ভালোবাসে না কাঁচকলার বড়ার তরকারি, তো ওকে জানো তো গরম গরমই ভেজে দিয়েছিলাম, বলেছিলাম আলুর বড়া, ও কিন্তু দু তিনটে খেয়েও নিয়েছে, বুঝতেই পারেনি যে এটা কাঁচকলার বড়া। তো একদমই কাঁচকলা খেতে ভালোবাসে না, কিন্তু কাঁচকলা খাওয়াটা কিন্তু খুব উপকারী। কিন্তু কি করব বন্ধুরা বলো, একদম খেতে চায় না। তো সেই কারণে গরম গরম ভেজে দিয়েছি, ও কিন্তু খেয়ে নিয়েছে, বুঝতেই পারেনি যে এটা কাঁচকলার বড়া। তো যাই হোক এখন দেখো এটা এবার বসিয়ে দেবো। আলুগুলি তোমার ভেজে নিয়েছিলাম, আর একটু তেজপাতা জিরে দিয়ে দেখো একটু সামান্য পরিমাণে টমেটম আর আদা বাটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ করব নিরামিষ। এই কাঁচকলার বড়ার তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে আর সুন্দরও হয়। তো দেখো এখন কিন্তু একটু তোমার দিয়ে দিলাম মশলা, একটু হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু নুন মিষ্টি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর একটু কষিয়ে তারপরে তোমার একটু জল দিয়ে দিলাম। আর কাঁচকলাটা তোমার সিদ্ধ করেছি ঠিকই, কাঁচকলার যে খোসাগুলি আছে সেগুলি কিন্তু ফেলে দিইনি, এই খোসাও কিন্তু বাটা করেছি। দেখো আজকে কাঁচকলা দিয়ে দুটো পদ রান্না করেছিলাম, একটা হচ্ছে ভর্তা আর একটা হচ্ছে তরকারি। তো এই ভর্তা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো একটু নুন মিষ্টি আর তোমার একটু কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পেস্ট করে নেব। আর বড়াটা দেখো মোটামুটি হয়ে গেছে। তো এখন তোমার বড়াটা দিয়ে দিলাম। এবার একটু ঝোলটা সামান্য একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেব। বাটাটাও দেখো রেডি হয়ে গেছে। একটু ওপর দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে বেশ লাগে। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ নতুন বন্ধুদের বলছি, যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর কি কি রান্না করলাম দেখো, এটা হচ্ছে পটল ছেচকি লাস্টে করেছিলাম, এটা হচ্ছে সেই কাঁচকলা দিয়ে বড়ার তরকারিটা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ আলু গাঠির ঝোল। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা।